আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে প্রবাসীদের নাগরিকত্ব দিচ্ছে সৌদি সরকার। ইতিমধ্যে বাংলাদেশ সহ বিশ্বের আরও বিভিন্ন দেশের প্রবাসীদেরকে অলরেডি নাগরিকত্ব দিয়েছেন। তবে এই সুযোগটি কারা পাবেন সেটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আমরা সাধারণত জানি আরব দেশগুলোতে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সকল দেশ যেমন Dubai, Oman, Qatar, Bahrain, Kuwait, Saudi Arab সহ মধ্যপ্রাচ্যের সকল আরব দেশগুলোতে বর্তমানে প্রবাসীদেরকে নাগরিকত্ব কিন্তু দিচ্ছে। তবে সেক্ষেত্রে ইউরোপ কান্ট্রির মতো আমভাবে ঢালাওভাবে সবাই কিন্তু নাগরিকত্ব পায় না। এর জন্য কিছু কিছু কন্ডিশনও কিন্তু মানতে হয় বা সেই স্টেপ পর্যন্ত প্রবাসীদের কিন্তু উত্তীর্ণ হতে হয়। বন্ধুরা, আপনারা জানেন যে সৌদি আরবের প্রধানমন্ত্রী যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ক্ষমতা গ্রহণের সময় থেকে নানা পরিবর্তন আসছে অভ্যন্তরীণ নিয়ম নীতিতে। তারই ধারাবাহিকতায় সৌদির রাজকীয় আদেশের অংশ হিসাবে নাগরিকত্ব প্রদানের বিষয়ে কিন্তু ডিক্রি জারি করা হয়ে থাকে। ভিশন দুই হাজার ত্রিশ সালের নামের এক নতুন পরিকল্পনার ঘোষণা দেওয়ার পর থেকে একে একে পেট্রো ডলার থেকে নির্ভরতা কমিয়ে সৌদি আরব এখন পশ্চিমাদের আদলে নাগরিকত্ব সহ বিভিন্ন সুযোগ সুবিধার দুয়ার খুলে দিচ্ছে প্রবাসীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকেই দেশটিতে বেশ কয়েকজন বিজ্ঞানী, চিকিৎসক, গবেষক, উদ্যোক্তা সহ বিভিন্ন পেশার ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়া হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের সৃজনশীল ব্যক্তিদের আকৃষ্ট করতে এমন উদ্যোগ বলে মনে করা হচ্ছে। সৌদির রাজকীয় আদেশের অংশ হিসাবে নাগরিকত্ব প্রদানের বিষয়ে ডিগ্রি জারি করা হয়। তবে এখন পর্যন্ত ঠিক কতজনকে এই নাগরিকত্ব দেওয়া হয়েছে তার সংখ্যা প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা বলেছেন, যুবরাজ সালমান তার ভিশনে পৌঁছানোর লক্ষ্যেই বিভিন্ন সেক্টরে প্রতিভাবান এবং দক্ষ লোকদের সন্ধান করছে। যাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, ফ্রান্স, সিঙ্গাপুরের মানুষ, পাশাপাশি অন্যান্য দেশেরও রয়েছে দেশটিতে পাশাপাশি অন্যান্য দেশেরও রয়েছে। দেশটিতে বসবাসরত প্রবাসীরা মনে করছেন অদূর ভবিষ্যতে প্রবাসী বাংলাদেশিরও এমন সুযোগ পেতে পারেন। দুই হাজার একুশ সালে প্রথমবার বিদেশিদের এমন নাগরিকত্ব অনুমোদন দেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সে সময় পবিত্র কাবার গিলাফের ক্যালোগ্রাফির বাংলাদেশের মুক্তার আলিমকে নাগরিকত্ব দেওয়া হয়েছিল। তিন বছর পর আবারও এই অনুমোদন মিলল বর্তমান বিভিন্ন প্রবাসীদের উপর।